হ্যালো গাইস, তো তোমরা লেখা দেখে বুঝতে পেরেই গেছো আজকে আমরা কোথায় যাচ্ছি। তো সকাল সকাল রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি। সকালবেলা 6:30 7টা এরকম টাইমে বেরিয়েছি। রাস্তা ফাঁকা ফাঁকা ছিল, ঠান্ডা পড়ে গেছিলো, ওই জন্যেই সকালবেলাটা ভালোই ঠান্ডা ছিল। তো ফার্স্টে আমাদের ম্যাজিক করে যেতে হবে কল্যাণীতে। তো কল্যাণী থেকে বিধাননগর ট্রেন ধরবো আমরা। কল্যাণী থেকে বিধাননগর যেতে অনেকটাই লাগে, 1 ঘন্টা কি বেশি এরকমই লাগে। তো বিধাননগরের স্টেশনে এসে আমরা বাস ধরবো বলে বাস যাওয়ার রাস্তার দিকে আমরা যাচ্ছিলাম। তো এখানে 211 নম্বর বাস ধরতে হয়। বাসওয়ালা আমাদেরকে রাজারহাট বলেছিলাম, বাসে রাজারহাট বাসে উঠেছিলাম 211 নম্বর। তো রাজারহাট বাসে গিয়ে শিবতলায় নামিয়ে দিয়েছিল। বললো যে একটুখানি সামনে গলিটা দিয়ে একটু সোজা যাও, দেখবে একটা রোড, মেন রোড পড়ে, ওখান দিয়েই একটু গেলে তোমার DRR studio পড়বে। তো আমরা এখানে একজন টোটোওয়ালাকে জিজ্ঞেস করেছিলাম DRR স্টুডিওতে যাব। তো এটা হচ্ছে রাজারহাট মেন রোড। তো সেখানে
তো এখন আমরা বিধাননগর মেন রোড দিয়ে যাচ্ছি, সামনেই DRR studio.
হেঁটে মেন রোড দিয়ে যাচ্ছি। বাস থামেনি।
অনেক ধকল, বাসে প্রায় মনে হয় 1 ঘন্টা প্রায় লাগলো যেতে।
বাসটা দাঁড়িয়ে শিবতলা বলে।
তো চলে এসেছি এখানে আমরা দিদি নাম্বার 1, এটা হচ্ছে মেন গেট।
তো দিদি নাম্বার ওয়ানে যেতে কোনো পয়সা, টাকা পয়সা কিচ্ছু লাগে না। আমি দিদি নাম্বার ওয়ানের নাম্বার নিয়ে মেসেজ করেছিলাম, ওরা আজকে এই ডেট দিয়েছিল।
দেখা যাচ্ছে না এত রোদ। চলে এসেছি ফাইনালি দিদি নাম্বার 1-এ অডিশন দিতে। আমরা এই যে প্রথমেই একটা রাধাকৃষ্ণ মন্দির আছে, ভীষণ সুন্দর, পুরো মার্বেল করা, দারুণ দারুণ। এই যে দিদি নাম্বার 1-এর সব ট্যাগ করা আছে।
দিদি নাম্বার ওয়ানের এই পোস্টারগুলো লাগানো আছে। আর এখানে এসে একটু ছবি তুলবো না তাই কখনো হয়? তাই আমরা দুজনেই ছবি তুলে নিয়েছি ভালোভাবে ফাঁকাই ফাঁকাই।
তো এখানে দিদি নাম্বার 1-এ ট্যাগ লাগানো আছে। আমি আর মা চলে এসেছি। এইখানে দিদি নাম্বার 1-এ যা যা খেলা হয় সব কিছু দেখছি রাখা আছে। তো এবার আমরা যাওয়ার পথে, আমি তো তুলতে তুলতে যাচ্ছি।
আমি জায়গায় জায়গার মধ্যে বেলুন টেলুন সব আছে।
তো এখানে খুব সুন্দর, হ্যাঁ এখানে সব দিদি নাম্বার 1-এ সাজানো সব কিছু রাখা আছে। এই যে চারিদিকে একটু সুন্দর সুন্দর গাছ, ভীষণ সুন্দর এটা। হ্যাঁ ওই তো টিনের চালে আমাদেরকে বললো এখানে সিকিউরিটি গার্ড আছে, টিনের চাল ওখানে দেখা যাচ্ছে, ওইখান দিয়ে যেতে। এখানে আগে জিজ্ঞেস করে, এখানে অনেক রকম খেলা হয়, দিদি নাম্বার 1, দাদাগিরি, জি বাংলার রান্নাঘর, সব কিছু হয়। তো আমি যেহেতু দিদি নাম্বার 1-এ যাচ্ছি, তো সেই জন্য আমাকে বললো ওই দিকটা যেতে। তো এখানে ওরাই সব গাইড করে দেয়। তো যাচ্ছি, দেখা যাক কি হয়।
এখানে অনেক ছেলেমেয়েরা রিহার্সাল করছিল, মনে হয় ডান্স বাংলা ডান্স বা কিছু একটা, শিওর আমি জানি না। এটা হচ্ছে রিহার্সালের একটা রুম, যেখানে সব ছেলেমেয়েরা রিহার্সাল করছিল। আর আমাদের আরেকটু সোজা গিয়ে যেতে বলেছিল, সেখানে আমাদের দিদি নম্বর ওয়ানের অডিশনটা হবে।
ওয়ানে যা যা খেলা হয় বা এখানে যা যা জি বাংলাতে খেলা হয় এগুলো সব এখানে রাখা আছে, সব দেখতে পাচ্ছ। অনেক খেলার সামগ্রী, যখন খেলা হয় এগুলো আবার সাজিয়ে গুছিয়ে নিয়ে যাওয়া হয়। তো দারুণ জায়গা, ফাঁকা ফাঁকাই আছে এখন। এখন বাজে 10:30 সকাল।
এখানে অনেকে গানও করছিল, গানের রিহার্সালও করছিল সব।
এই যে বড় বিল্ডিং, এই যে এই বিল্ডিংটার ভেতরে খেলা হয়।
তো এখানে একজন কাউন্টারে একটা লোক বসে থাকে ফর্ম দেওয়ার জন্যে। ফর্ম ফার্স্টে বললো, একটা ছবি চাইলো, ছবি দিলাম। আর এখানে যা যা আছে লেখা দেখতেই পাচ্ছ, লেখা নাম, ঠিকানা, যোগ্যতা, ডেট অফ বার্থ, তুমি কেন দিদি নম্বর হতে চাও, এগুলো সব লেখা আছে। এগুলো সব ফিল আপ করতে হবে। আমার শুধুমাত্র ফটো নিয়ে গেলেই হবে, আর কিছু লাগছে না। ফটো আর একটা পেন, যেহেতু ফর্মটা ফিল আপ করবে একটা পেন নিলেই হবে। তো এখানে দেখো সব কাউন্টারে একটা লোক বসে আছে, যিনি সবাইকে একটা ফর্ম দিচ্ছিল। খুব বেশি লোক ছিল না, ফাঁকা ফাঁকাই ছিল। আর এখানে ওয়াশরুমও আছে, ভালো একদম। আর এইগুলো হচ্ছে আর্টিস্টদের ওয়াশরুম, এটা শুধু আর্টিস্টরাই ব্যবহার করতে পারে।
তো আমাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে, আমাদেরকে বললো কিছুক্ষণ বসতে, ডেকে নেওয়া হবে। তো এখানে বেশি ভিড় নেই, অনেক অল্পজনই আছে। তো এবার দেখা যাক কি বল জিজ্ঞেস করবে। তো আমাদের এখন হয়ে গেছে অডিশন দেওয়া, সেইভাবে কিছু জিজ্ঞেস করেনি। কোথা থেকে আসছো, নাম, আর তুমি জীবনে কি, আমাকে জিজ্ঞেস করলো তুমি জীবনে কি হতে চাও, কি নিয়ে পড়াশোনা করছো, ফেভারিট সাবজেক্ট কি। মাকে জিজ্ঞেস করলো আপনি আপনার জীবন সম্পর্কে একটু বলো। তো মা বললো জীবনে যা যা ঘটেছে, বিয়ের পর যা যা, তো সব কিছু এরকম বললো। তো অডিশন হয়ে গেছে, ভীষণ নার্ভাস ছিলাম। একজনই জাজ ছিল, একটা ছোটো মতো ঘর ছিল, ওখানে উনি একজনই ছিল, একজন লোক, একটা লোক ছিল। তো উনি সবাইকে অডিশন নিচ্ছিল। তো এখন কটা বাজে, 11:30 মতো বাজে। তো আমরা এসেছিলাম 10:30, এখানে পৌঁছেছি, 1 ঘন্টা একটুখানি অপেক্ষা করতে হয়েছে। আর বেশি লোকজনও ছিল না,
ফাঁকাই ছিল, সেই জন্য দুজন দুজন করে ডাকছিল। নাকি বেশি ভিড় হলে নাকি 10-12 জনও ডাকে বা 7-8 জন করেও ডাকে শুনলাম। একজন বয়স্ক মহিলা এসেছিলো, 1.5 মাস আগেও অডিশন দিয়েছে, আবার 1.5 মাস পরেও অডিশন দিতে এসছে। এবার দেখি আমাদের ডাকবে কবে বা আদৌ ডাকবে কি না জানি না, অপেক্ষা ছাড়া আর কোনো কাজ নেই। তো আমাদের হয়ে গেছে, এখন বাস ধরবো বলে আমরা যাচ্ছি। ওখানে অডিশন দেওয়ার পরে তুমি বাড়ি চলে যেতে পারো, আর কোনো কাজ নেই। তো বাস ধরাবার জন্য আমরা যাচ্ছি, এবার হয়ে গেছে পুরো অডিশন দেওয়া। খুব ভালো জায়গা, ভালো পরিবেশ, ওখানকার লোকগুলোও ভালো, সবাই হেল্প করছিল, গাইড করে দিচ্ছিলো, এখানে যাও, এটা এখানে না ওখানে যাও, মানে বলে বলে দিচ্ছিলো কোথায় কি যেতে হবে।
দিদি নাম্বার 1 দেখার সময়ই দেখবে যে নিচে একটা নাম্বার থাকে, মাঝে মাঝে দেখা যায় এই নাম্বারে মেসেজ করবে, হোয়াটসঅ্যাপ করবে বা ইমেল পাঠাবে, তো ওখানে পাঠাবে, ওরাই রিপ্লাই করে যে এই ডেটে তোমাদের আসতে হবে, তো তখন তুমি চলে আসবে।